অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানদের কোরআন প্রসারে প্রসারে অনুমতি নেওয়া লাগবে কোন কারণে কোনো অনুমতি আজকে থেকে নেওয়া লাগবে না যেখানে যতটুকু পারেন কোরআনের কথা ওই ফরসি বলবেন যেটা আল্লাহ জানিয়েছে ওনার পরের দিন এই দেশের ডিসিএফ এর প্রধান চিনি গোয়েন্দা বিভাগের আমার কল গল্প দিয়েছিল আমার মাহফিল ছিল ওই দিন গায়বান্ধা আমারে ডাক দিয়ে বলছে হোজম পরানের কথা বলতে দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোনো ইঞ্চিত আর বাঁধা যে ফর্সে আল্লাহ জানিয়েছে ফোর্সে বলবেন করবে। ও যদি কোন জায়গায় একটু শব্দ করেন খুদ একটু জানাবেন আমারে সেভ করে রাখবেন থ্যাঙ্ক ভেঙে ফেলবো আমি বললাম স্যার আপনি এত হদিন কোথায় ছিলেন বলছি আমি কেবল দায়িত্ব পেয়েছি দুইটা কথা আবার জানিয়েছে যারা আয়োজন করে তাদেরকে আপনি বলবেন ওনারা যেন মহিলা প্যান্ডেলটা আলাদা করে ওখানে পুরুষের যেন আনাগোনা না থাকে গত কয়েকদিন আগে কুষ্টিয়ায় বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগের আয়োজনে পাঁচশো আলেম সব ধরনা থেকে নিয়ে এসেছিল কত পাঁচশো আমরা আয়োজন করেছিল 500 সাড়ে 750 এর উপরে আলেম এসেছে পোরাকসটিয়া জেলা থেকে সব ধরনার প্রায় আড়াই তিন ঘন্টা আলোচনা হয়েছে কোনো সমস্যা না কিছু পাইনি আমি নিদেউছিলাম আপনি একটু ভাবেন তো 5 তারিখের রাত পর্যন্ত 500 না 500 জন আলেম এক জায়গায় বশনে নিরাপদে থাকতে পারতো সাধারণতার বড় কি অবস্থা বাস্তবতা এটা এই অনুষ্ঠানটা করতে হলে পাঁচ তারিখের আগে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো তারপর অনুমতি মিলত না এ মানুষগুলো তো সেই মানুষই আছে এখন চোদ্দ জায়গা অনুমতি ডাক্তার ইউনুস বলেছেন এদেশে কোরআনে কারিমের কথা ওইভাবেই হবে অন্যান্য ধর্মের কথা যেভাবে চালু আছে হিন্দুদের পূজা ওদের দুর্গা পূজা সরস্বতী পূজায় যদি অনুমতি না লাগে পাহারা দেওয়া হয় পাহাড়ের অনুমতি লাগবে কোন কারণে কিছু মানুষের কিছু চিন্তা ধারা আল্লাহ তাকে মাফ করেন কবি নজরুলের জীবনে ওই রকমের আমল আমি ওনার জীবনী পড়ে পাইনি কিন্তু কিছু কিছু কথা এত দামি আমার মনে হয় আল্লাহ ওই কথাগুলোর কারণে মাফ করে দেবে এই লোকটা যে ঘোষণা দিল করারের পক্ষের লোক না বিপক্ষের লোকটা আমি বলছি না কিন্তু যে ঘোষণা দিল এই সতেরো বছরে কোন মুসলমান এই ঘোষণা দিতে পারে না আরো বিরোধিতা করতেন আপনি অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানদের করান প্রসারে প্রসারে অনুমতি নেওয়া লাগবে কোন কারণে কোন অনুমতি আজকে থেকে নেওয়া লাগবে না যেখানে যতটুকু পারেন করানের কথা ওই ফর্সি বলবেন সেটা আল্লাহ জানিয়েছে ওনার পরের দিন এই দেশের ডিসিএফ এর প্রধান চিনি গোয়েন্দা বিভাগের আমার এক ছিল আমার মাহফিল ছিল ওই আমারা ডাক দিয়ে বলছে হোজম পরানের কথা বলতে দেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের কোনো ইঞ্চিত আর বাধা নেই যে ফোর্সে আল্লাহ জানিয়েছে আপনি ওই ফোর্সে বলবেন কে ও যদি কোনো জায়গায় একটু শব্দ করেন তো একটু জানাবেন আমারে সেভ করে রাখবেন থ্যাঙ্ক ভেঙে ফেলবো আমি বললাম স্যার আপনি এতদিন কোথায় ছিলেন আমি কেবল দায়িত্ব পেয়েছি দুইটা কথাও আবার জানিয়েছে যারা আয়োজন করে তাদেরকে আপনি বলবেন মহিলা প্যান্ডেলটা আলাদা করে ওখানে পুরুষের যেন আনাগোনা না থাকে আর ওনাদের যে আলাদা টয়লেট বা নামাজের ব্যবস্থা ওগুলো যেন টাইমের জন্য করা হয় ভালো প্রস্তাব দিয়েছে এটা যেহেতু রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে আমার প্রত্যেকটা জেলায় দুইটা তিনটা করে ওয়াজ নেওয়া আছে এর মাধ্যমে সবাইকে জানাচ্ছি আমি সারের কথাটা দরকার কথাটা ভালো কথা না পর্দা কিন্তু নফল না পর্দা কি নফল ফরজ কেমন ফরজ নামাজের মতো ফরজ কিন্তু আজ অনেকে এটাকে গুরুত্ব এভাবে দিতে চায় না নফলও মনে করে পর্দা যে একটা ফরজ নফলও মনে করে না এই কাজটা যেভাবে উনি করতে বললেন আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম উনি আজকেও আমাকে জানিয়েছে কোর্ট থেকে বের হওয়ার পরেই যেই দেখেছি সব মামলা ঠিসমিস হয়ে গেছে আমি সাংবাদিকদের সামনে যখন ব্রিফ করছিলাম ব্রিফিং করার পরেই কল দিয়ে জানিয়েছি জানি কিন্তু আজকেও মাহফিলে যাবেন আমি জানি কোথায় খেল খেতে এটা খেল খেতে দেখেছেন আমি জানি না আমার মাহফিল কোথায় কারণ আমার সাথে যে ছেলেটা আছে ও আমার একদিন আগে জানায় যে আজকে ও মৌসাকায় মাহফিল আছে ওনারা জেনে কত খোঁজ রাখছে এবং ওনার ওই কথাটা আমরা আহ্বান জানালো আপনারা মেনে চলবেন মেয়েদের এই সিস্টেমগুলো একটু দরকার ওনাদের ইসলাম জানা দরকার নেই বলেন ঢাকাবাসী কারণে থেকে কথা আরম্ভ করার জন্য আমরা আল্লাহর শুক্রিয়া জানাচ্ছি তিনি আমাদেরকে এই স্বাধীনতার একটু হালকা সুখ Mawar Taufiq Gisen